সারা দিনটা যেন বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টিতে একটু মুখরোচক খাবার না হলে কি আর চলে? মুখরোচক খাবো বললেই তো হবে না, জিনিসও তো দরকার। ঘরে ডুমুর ছিল, ডুমুরটা সেদ্ধ করে নিয়েছি আলুর সঙ্গে। আর বাচ্চারা তো শুধু শুধু ডুমুর খেতেও চাইবে না, তাই একটু অন্যরকমভাবেও খাওয়ানোর চেষ্টা। ডুমুরের তরকারি বলো, সেদ্ধ বলো আর ভাজা, কোনোটাই খেতে চায় না। পকোড়াটা করে দিলে আরামসে খেয়ে নেয়। ডুমুর আর আলুটা চটকে নিয়েছি, সঙ্গে নিয়েছি বেসন, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, এই ছোটো চামচের মতন এক চামচ আদা বাটা আর অল্প একটু জিরে বেটে দিয়েছি। আর এখানে গোটা জিরে আর কালো জিরে দিয়েছি। আর তোমরা চাইলে এর সঙ্গে চালের গুঁড়োও দিতে পারো। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। ভালো করে মেখে নিয়ে গরম তেলে একটা একটা করে দিতে থাকো। আর পকোড়াটা যখন দিয়েছি তেলে, গ্যাসটা তখন মিডিয়াম অবস্থাতেই রেখেছি। পকোড়াটা খুব সুন্দর ক্রিসপি হবে আর খেতেও দারুণ হবে। আমি যে গরম মশলার গুঁড়োটা দিয়েছি তোমরা বাদ দিতেও পারো। আসলে গরম মশলার গুঁড়োটা দিলে একটা অন্যরকমই ফ্লেভার বেড়ায়, তাই দেওয়া। বাচ্চারা তো বুঝতেই পারেনি, একদম সোনামুখ করে খেয়ে নিয়েছে।